আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Barrister Suman for Better Future page থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসলাম চণ্ডীছড়া পয়েন্টের মধ্যে ব্যারিস্টার সুমন ভাইয়ের তৃতীয় যাত্রী ছাউনির মধ্যে। আজকে উদ্বোধন করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মরণে। রাতের বেলা মনোরম দৃশ্য, অনেক পর্যটন ছবি তুলতেছেন। আর আমরা আসলাম চা খেতে, আমরা সবাই চা খেতে আসলাম। এই চা কই রে তোরা? ফয়সল, এই যে আমরা চা খেতে আসলাম। সোহাগ, এই যে আরেকজন আপনাদের এই সুন্দর মনোরম দৃশ্যটা ক্যামেরাবদ্ধ করতেছে। এদিক দিয়া অনেক ভাইয়েরা ছবি তুলতেছে। অনেক সুন্দর একটা ভিউ রাতের বেলা। বিভিন্ন ধরনের ফুলের গাছ ভাই রোপণ করছে। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে জবার গাছ, এটা হচ্ছে সাদা জবা, আর এটা হচ্ছে গিয়া রক্ত জবা। আর এদিকটা চা গাছ এবং বিভিন্ন ধরনের ফুলের গাছ, যা আজকে উদ্বোধন করা হয়েছে। এই যে আমাদের এক বন্ধু, সে চায়ের ছবি তুলতেছে। অনেক মানুষ এই জায়গার মধ্যে, রাতের মধ্যে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যাইতেছে। এদিক দিয়ে দেখা যাচ্ছে ছাউনিটা। এই যে এই দিক দিয়ে যাত্রী ছাউনির মধ্যে অনেকেই ছবি তুলতেছে। তারপর যাত্রী ছাউনির ভিতরটা দেখুন। আমি যাত্রী ছাউনিটা পুরোপুরি দেখাই। ধন্যবাদ সুমন ভাইকে এত সুন্দর একটি যাত্রী ছাউনি উপহার দেওয়ার জন্য। এটা সুমন ভাইয়ের তৃতীয় যাত্রী ছাউনি।